মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা কারোর পরে যদি রমজান রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সফরের কারণে কোনো রোজা হয়ে থাকে তাহলে সে সাউওয়ালের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে শাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কখন করব শাওয়ালের ছয়টা রোজা কি এক নাগায় রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে শাওয়াল মাসে এই ছয়টি নকল রোজা রাখলে কি লাভ হবে যে ব্যক্তি সাউল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন সাউল হয়ে গেছে এখন যদি সে রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখা হবে কিনা যদি কেউ আইএমএ এই তিন দিনে রোজা রাখার শূন্যত আমরা জানি বৃহস্পতি সম এই দিনগুলোতে রোজা রাখা শূন্যত কেউ যদি ওই দিনগুলোতে রোজা রাখে আর সেগুলোকে সাউলের ছয় রোজা হিসাবে নিয়োগ করে তাহলে হবে কিনা এই শাওয়াল মাসের রোজা এটা থেকেই তারাবি পড়তে হবে কিনা এই শাওয়াল মাসে 6টি রোজা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখার নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন এই রোজা সম্পর্কে সাতটি কমন প্রশ্ন রয়েছে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানার চেষ্টা করব নাম্বার 1 শাওয়াল মাসের এই 6টি নকল রোজা রাখতে কি লাভ হবে এর উত্তর হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে মানসা رمضانা সুম্মা আতবা ওয়া সিত্তামিন শাওয়াল কানা কিয়ামে দাহর

যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কুমুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে অলামায়ক রাম কিছু আলামত বলেছেন যে আলামতগুলো দেখে বোঝা যায় তার এই বাদত বন্দিকে কুমুল হয়েছে কি হয় নাই কোনো আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সওয়ালের রোজা রাখা সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবুল করেছেন সেই জন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত রমজান রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সওয়ালের রোজা রাখার তহিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এ রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো সাওয়ালের ছয়টা রোজা কি এক নাগায় রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙে ভেঙেও রাখা যাবে বিশুদ্ধ হাদিস অনুযায়ী শাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয়নি বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক নাগাড়েও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো সাউওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কহন করব বিশেষ করে রমজান মাসে ভোর রাতের উঠার একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সাউওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠল দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কি না উত্তর হলো না হবে না সাউওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়ত করতে হবে রাত থেকে আপনি যদি সন্ধ্যা রাত্রে সবার সঙ্গে করে আজকে আলকাম আমি রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়ত করে তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়ত করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর পরে যদি রমজান রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সবরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে সবলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হাদিসে বলা হয়েছে যে রমজান রোজা রাখলো এরপরে ছ রোজা রাখলো তার জন্য হলো সারা বছর রোজা রাখার সহদের কাজা রোজা আগে রাখবে যদিও কোনো কলামাইকরা বলেছেন কাজা রোজা পরে রাখলেও চলবে যদি সবলের রোজা এম আর গেলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশ্বকাপ মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলের রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ আইয়ামে বিস তাদের 13 14 15 এই তিন দিনে রোজা রাখা সুন্নাত আমরা জানি বৃহস্পতিবার সম এই দিনগুলাতে রোজা রাখা সুন্নাত কেউ যদি ওই দিনগুলাতে রোজা রাখে আর সেগুলোকে শাওালের 6 রোজা হিসেবে নিয়ত করে তাইলে হবে কিনা না উত্তর হলো হবে ইনশাআল্লাহ যদি কেউ আইয়ামে বিসের তিন অর্থাৎ তাদের 13 14 15 এবং সম বৃহস্পতিবার দিনগুলাতে রোজা রাখা সুন্নাত সেই হিসেবে ওই দিনগুলাতে রোজা রেখে শাওালের 6 রোজা নিয়ত তাহলে ইনশাআল্লাহ তার রোজা হয়ে যাবে তবে সে যে কোনো একটা নিয়ত করবে হয় সবগুলো ছয় রোজা না হলে ওই সম্বর সুদেবার বাইয়েমে রোজা 6 নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি শাওয়াল মাসের রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে না এখন শাওয়াল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয়টা রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখার সওয়াব পাবে কি না উত্তর হলো না পাবে না কারণ এই শাওয়াল মাসের ভেতরেই এই রোজাগুলো রাখতে হবে সেই শর্ত হাদিসে দেওয়া হয়েছে এটা শাওয়াল মাসের সঙ্গে সংশ্লিষ্ট বিধায় পরে রাখলে হবে না সর্বশেষ সাত নম্বর এই শ্রাবলের ছয়টি রোজা রাখাতে হবে গান এখনো শ্রাবণ মাসের অনেকগুলো দিন রয়েছে আপনি শুধু বন্ধের দিনগুলোতে যদি ট্রাই করেন ইনশাল্লাহ সুযোগ হয়ে যাবে মাত্র তিরিশ দিনের রোজা রাখার সব পাইছেন আর ছয়টা রেখে সারা বছরের রোজা রাখার সব পেয়ে যেতে পারেন তো বিশাল অফার কোনো বুদ্ধিমানের জন্য উচিত হবে না আল্লাহ আমাদের সবাইকে এই রাখার তৌফিক দান করুন মহিলাদের কাজা রোজার আগে সাউওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় সাউওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামায়করাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের 6 রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবা আহ মিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালে 6টা রোজা রাখলো কানা কাসিয়ামে দাহার সে সারা বছর রোজা রাখা সওয়াব পাবে কিভাবে রোজা রাখা সওয়াব হয় অনেক ওলামা একরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর শাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে অনেক বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণে রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সাউওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাউওয়ালের ছয় রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের গোয়া আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা শাওয়ালের ছয় রোজার ফজিলত দিবেন